যেখানে এলেম আলোচনা হয়, সেখানে আমার আল্লাহ অসংখ্য রহমতের ফেরেশতা জমিনে পাঠায়া দেন। ওই ফেরেশতারা কানায় কানায় ভরে বসে যায়। আর একদল ফেরেশতা চারিদিকে দাঁড়াইয়া যায়, একজনের হাতে আরেকজনে ধরে, একজনের কাঁধের উপরে আরেকজনে দাঁড়ায়। এইভাবে চারিদিক থেকে দাঁড়াইতে দাঁড়াইতে প্রথম আসমান পর্যন্ত দাঁড়িয়ে যায়। এই ফেরেশতারা এখন আমাদের জন্য দোয়া করতেছেন যে, আল্লাহ, তোমার এই বান্দাগুলো বাড়ি থেকে যখন আসছে, গুনার বোঝা নিয়ে আসছে, ও আল্লাহ, এরা যখন মুনাজাত দিয়া বাড়িতে যাবে, এদেরকে নিষ্পাপ, বেগুনাহ, ওলি বানায়া বাড়িতে ফিরাইয়া দিও। এই জন্য আমার রাসূল বলেন, মানুষ মাহফিলে যায় গুনাহগার হইয়া, মাহফিল থেকে বাড়িতে যায় নিষ্পাপ হইয়া। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। ছেলে যদি পরীক্ষা দিয়া পাশ করে, ছাত্র যদি পরীক্ষা দিয়া পাশ করে, ছাত্রের গৌরবের থেকে শিক্ষকের গৌরব বেশি। কি কথা, ঠিক কি না? সন্তানের গৌরবের চেয়ে মা বাপের গৌরব অনেক বেশি, ঠিক না? যে ছেলে মেয়ে ভালো লেখাপড়া করে, ভালো রেজাল্ট করে, পিতা মাতা এই সুসংবাদটা অন্যের কাছে প্রচার করে, শিক্ষকেরা গভর্নিং বডির সদস্যের কাছে ফোন দেয়া জানায়, প্রতিষ্ঠানের হিতাকাঙ্ক্ষী যারা তাদেরকে মোবাইলে জানিয়ে দেয়, আমাদের মাদ্রাসার, আমাদের বিদ্যালয়ের রেজাল্টটা এমন এমন। কথা ঠিক কি না? এটা একটা গৌরবের বিষয়। وذكرهم الله فيمن عنده। আল্লাহর যে বান্দাবান্দি দুনিয়াতে কোরআন হাদিসের এলেম শিখে, তাদের ব্যাপারে আমার আল্লাহ আসমানের মধ্যে আল্লাহর নিকটতম রহমতের ফেরেশতাদের কাছে গর্ব করে। কি করে? আল্লাহ নিজে গর্ববোধ করে, উল্লেখ করে করে জানিয়ে দেন, আমার অমুক বন্দা, আমার অমুক বন্দা, ওই দেখো কোরআন হাদিসের এলেম শিখতে আছে। তখন আল্লাহ জানিয়ে দেন, ফেরেশতারা জানা থাকো, আমি আমার এই বন্দাগুলোকে ক্ষমা করে দিলাম। এটা চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম খলিল বাইতুল্লাহ নির্মাণের পরে বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ আদায় করলেন। কয় রাকাত? আরেকবার বলেন, দুই রাকাত। আপনারা আমার দিকে চান, আরেক দিকে চাইয়েন না। কিছু মানুষের অভ্যাস আছে, আপনি যদি জিবরিলে ওয়াজ করে, এরপরও রাখতে পারতেন না। কারণ কি জানেন? কারণটা হলো রসগোল্লা খাইতে বড় মিঠা। রসগোল্লা চিনেননি? রসগোল্লা এটা খাইতে বড় তৃপ্তি, কিন্তু যার টাইফয়েড অথবা বিষম ক্ষেত্র জ্বর হইছে, তার মুখে রসগোল্লা দিলে লাগবে তিতা। কি কথা, ঠিক কি না? লাগবে কি? আজ মুসলমান হারামের পিছনে চলতে চলতে, মিথ্যার পিছনে প্রতিষ্ঠিত হতে হতে, গুনাহ বা নাফরমানি করতে করতে আমাদের অন্তর এখন এতটা খারাপ হইছে, কোরআন হাদিসের মিষ্টি কথাগুলা যত বলবেন, তাদের কাছে তিতা লাগবে। কি ঠিক না? আল্লাহ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এইবার বায়তুল্লাহর সামনে দাঁড়াইয়া লম্বা মুনাজাত দেন, লম্বা চূড়া একটা মুনাজাত দিছে। এই মুনাজাতের মধ্যে আল্লাহর কাছে বললেন, আল্লাহ, ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. আল্লাহ। ও দোস্ত বুজুর্গ ভাইরা রে, কলিজার টুকরা যুবকেরা শোনো, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আমার আল্লাহর কাছে দরখাস্ত করেন, আল্লাহ গো, শ্রেষ্ঠ নবী, মহানবী, বিশ্ব নবী, শফিউল মুজনিবিন, রহমাতুল্লিল আলামিনকে কার ঘরে, কার বংশে জানি পাঠান জানি না।
তবে তোমার কাছে দাবি জানাইলাম, দরখাস্ত করে রাখলাম, অ্যাপ্লিকেশন করলাম, আল্লাহ, নবীকে আর কারো ঘরে কারো বংশে না পাঠায়া আমি ইব্রাহিম খলিলুল্লাহর বংশে আমার সন্তানদের মধ্য থেকে পাঠাইয়া দেন। আরেকটু জোরে। তবে আল্লাহ, নবীকে যে পাঠাবেন, নবীর মধ্যে যেন চাইরটা গুণ পাওয়া যায়। কয়টা ভাই? আরেকটু জোরে কন। আমগো নবীর গুণ কি চাইরটা? এক কথায় যার গুণের কোনো তুলনা নাই। আছে নাকি? বাবাজিরা রে আমার, হযরত ইব্রাহিম খলিল 1 নম্বরে চাইলেন আল্লাহর কাছে, ইয়াতলু আলাইহিম আয়াতিকা। আল্লাহ, যেই নবীর প্রথম গুণাবলী হবে, বৈশিষ্ট্যটা হবে, যিনি বিশ্বজগতের মানুষের কাছে আল্লাহ আপনার কুদরতের নিদর্শন, সবচেয়ে বড় নিয়ামত, 30 পারা কোরআন তেলাওয়াত করবেন। কি করবেন? কোরআন শরীফ তেলাওয়াত করবেন। আমার বাবাজিরা, কোরআনের এলেম শিখা যেমন ফরজ, সহিভাবে কোরআন তেলাওয়াত করাটাও ফরজ। তবে কোরআনের এলেম, কোরআনের তফসির যদি সমাজের মধ্যে 2, 4, 10 জন, 20 জন হয়, ফরজ আদায় হয়ে যাবে। কিন্তু সহিভাবে কোরআন তেলাওয়াত করা সকলের জন্য ফরজ। সমাজের 10 জনে শিখলে হবে না, সর্বস্তরের সকল মুসলমানের উপরে সহিভাবে কোরআন শিক্ষা করা ফরজ। এই সহি কোরআন তেলাওয়াত শিক্ষা দিবেন, বা যেই নবীর প্রথম গুণটা হবে তেলাওয়াতের গুণ। একটু মারহাবা কন, আর একটু জোরে। আর এই তেলাওয়াতের আদর্শ, সহি তেলাওয়াতের আদর্শ, সহি তেলাওয়াতের গুণাবলী, এটা এই সিলেটের জমিনে আছে। আর এই বৈশিষ্ট্য ছিল একমাত্র আল্লামা সাহেব কেবলা আব্দুল লতিফ রহমতুল্লাহ আলাইহি।
কথা ঠিক কিনা বলেন? ফুলতলির আল্লাহর ওলি, ওনার মধ্যে এই আদর্শটা ছিল কিনা? না সন্দেহ আছে মনে হয়? জোরে বলেন, ছিল কিনা? এই দেশের ঘরে ঘরে সহি কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্যে আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহি আলাইহি সারাটা জীবন জেহাদ করে গিয়েছে কিনা? আল্লাহ কবুল করো, কন আমিন। হযরত ইব্রাহিম খলিল 2 নম্বর দোয়া করলেন, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা। আল্লাহ, যে নবীর দ্বিতীয় বৈশিষ্ট্যটা হবে কোরআন শিক্ষা দেওয়ার বৈশিষ্ট্য, যিনি বিশ্ব জগতের মানুষের কোরআন শিখাবেন। কি শিখাবেন? কথা বলেন, কি শিখাবেন? কোরআন শিখাবেন। ভাইস চেয়ারম্যান ওখানে গেলেন কেন? ও আচ্ছা, ঠিক আছে, আপনার যেমনে ভালো লাগে বসেন। এই আপনার এই জায়গাটা দিয়ে এত হাঁটাহাঁটি করেন কেন? একটা কথা শুনেন, মাহফিলের পাশে দিয়ে হাঁটাহাঁটি করলে বক্তার নজর পড়লে কথার মোড় ঘুরে যায়, ধাঁচটা নষ্ট হয়ে যায়। এই জন্য এখান দিয়ে এই হাঁটবেন না এইভাবে। বিরক্ত বোধ করছেন মনে হয় আমার কথা। কি বলেন, বিরক্ত বোধ করছেন? আল্লাহ, শুনেন, এই ভাইয়েরা আমার, এই জন্য এই দুনিয়ায় যে যত বড় পেশার মানুষ থাকেন না কেন, যারা শিক্ষকতার দায়িত্বে আছেন, সবচেয়ে বড় দামি পেশায় আছেন। কেননা কোরআন হাদিসের এলেম যারা শিখায়, তারা নবীর দায়িত্ব পালন করছেন। কেননা নবী বলেছেন, "বুইস্তু মুআল্লিমা", আমি একজন শিক্ষক হয়ে দুনিয়াতে আগমন করেছি। নবী ছিলেন একজন শিক্ষক, আর নবীর এই শিক্ষকতার দায়িত্ব এবং ওলামায়ে কেরামেরা পালন করেন। এই জন্য যারা এলেম শিখায়, তাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি। এটা মারহাবা কন, আলহামদুলিল্লাহ বলেন। বেতন কম হইল, দাম কি কম না বেশি? হ্যাঁ, বেশি না? মসজিদের ইমামের বেতন 3000, 4000, সর্বোচ্চ 5000। কথা ঠিক কিনা? অথচ একজন ইমামের বাড়িটা হওয়ার কথা ছিল প্রধানমন্ত্রীর বাড়ির মতো, গাড়িটা হওয়ার কথা ছিল প্রেসিডেন্টের গাড়ির মতো। কি কথা ঠিক কিনা?
প্রধানমন্ত্রীর বেতন যা, একজন ইমামের বেতন হওয়ার কথা ছিল তা, ঠিক কি না? তো এই তাহলে এই মানুষ ভাবতো যে আলেম হইলে বাদশাহী হালতে চলতে পারে, বাড়ি পায়, গাড়ি পায়, ভালো চলতে পারে, তাইলে সব মানুষ আর কোনো পেশায় না নিয়া কোরআন হাদিসের পেশাই প্রত্যেকে থাকতেন। কি ভাই, কথা ঠিক কি না? এখন দেখা যায় ইমামতি করিয়াও বেতন পায় না, মাদ্রাসাত পড়িয়াও ভালো বেতন পায় না। এই জন্য অনেক ক্ষেত্রে অনেক আলেমরাও নিজের সন্তানরে আলেম বানাতে চায় না। বিশ্বাস হয় আপনাদের? কি বলেন, বিশ্বাস হয়? আল্লাহ, এই জন্য যত আপনি দেখেন আলেম কারা হয়, আলেম হয় গরিবের ছেলেরা, আলেম হয় মধ্যবিত্তের ছেলেরা, হাফেজ সাব হয় গরিবের ছেলেরা। একজন মন্ত্রীর ছেলে আলেম পাবেন না, একজন প্রেসিডেন্টের সন্তান আলেম পাবেন না, কোনো এমপি সাহেবের ছেলে ঘরে আলেম পাবেন না, কোনো কোটিপতির ছেলে আলেম পাওয়া যায় না, শিল্পপতির সন্তান আলেম পাওয়া যায় না। আলেম হয় গরিবের সন্তানেরা, আলেম হয় অসহায় মানুষের ছেলেরা। এই জন্য আল্লাহর হাবিব বলছেন, গরিব আর মধ্যবিত্ত মানুষেরা আর আলেমের পিতামাতারা, আলেমের আত্মীয় স্বজনেরা কিয়ামতের ময়দানে এক নম্বরে প্রথম কাতারে জান্নাতে যাবে। তো জোরে বলেন, আল্লাহু আকবার। আর এই এলেম শিখানোর জন্য রাসূল আসছেন। 3 নম্বর দোয়া করলেন, আল্লাহ ওয়াল হিকমা, যে নবী হবেন কৌশলের নবী, যিনি হবেন আদর্শের নবী, এই জমিনের মধ্যে যার আদর্শ চলবে, যেই নবীর সুন্নত তরিকায় জগৎ চলবে, যে নবীর আদর্শে নামাজ, যে নবীর আদর্শে রোজা, যে নবীর আদর্শে হজ, যে নবীর আদর্শে সমাজ, যে নবীর আদর্শে রাষ্ট্র, যে নবীর আদর্শে ব্যবসা, যে নবীর আদর্শে রাজনীতি, যে নবীর আদর্শে অর্থনীতি, সে এমন একজন আদর্শের নবী আমি ইব্রাহিম খলিলের বংশে পাঠাইয়া দেন। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ।
দুনিয়াতে আদর্শ চলবে কার? নবীর। জোরে বলেন কার? আরেকটু জোরে বলেন কার? আর কারো আদর্শ এই জমিনে চলবে? চলবে না। 4 নম্বরের গুণটা যেন হয়, ওয়ায়ুজাক্কিহিম। আল্লাহ যে নবী জগতের অসভ্য মানুষের সভ্যতার আলো দান করবেন, আত্মার পবিত্রতা ঘটাবেন, তাজকিয়ায়ে নফস, আত্মার পবিত্রতা ঘটাবেন। যেই নবীর মজলিসে গেলে, যে নবীর কথা শুনলে, যে নবীর চেহারা মোবারকের দিকে তাকাইলে মানুষের, ইহুদিরা ইমানদার হয়ে যাবে, নাসারা ইমানদার হয়ে যাবে, কাফেররা ইমানদার হয়ে যাবে, দলে দলে মানুষ ইসলামের পতাকায় আসবে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সেই নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশে আল্লাহ পাঠায়া, এরপর আল্লাহ একটা ঘোষণা দিছেন। কি ঘোষণা? লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। অবশ্যই আল্লাহ বিশ্বজগতের মোমেনকে দয়া করেছেন, মোমেনের কাছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল পাঠাইয়া দিয়েছেন। নবী পাঠায়া আল্লাহ বলেছেন, আল্লাহ আমাদেরকে দয়া করেছেন। একটু আলহামদুলিল্লাহ কন না, আর একটু জোরে কন। নবী পায়া আমরা খুশি না বেজার? আর একটু জোরে বলেন। কারা কারা খুশি দুইটা হাত তুলে দেখাবেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কবুল করেন, সবাই কন আমিন। মহব্বতে পড়েন আল্লাহুম্মা, জোরে জোরে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ।
সবাই উচ্চ আওয়াজে বলেন, আলহামদুলিল্লাহ। পিছন দিয়া বলে না, এক আওয়াজে একসাথে বলবেন, আলহামদুলিল্লাহ। কষ্ট হইতেছে মনে আপনাদের, না? বিরক্ত লাগছে সম্ভবত। কথা চলবে নি আরো কিছু? রাজি আছেন? রাজি নাই কে একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, সবাই রাজি। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরেকটু জোরে কন আমিন। আমরা নবীর উম্মতেরা সবচেয়ে দামি হইলাম কেন? তিনটা কারণে। জোরে বলেন, কয়টা কারণ? তিনটা কারণ। এক নম্বরের কারণ, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, ঠিক কি না? নবী যত দামি, উম্মত তত দামি, নাকি বলেন? উম্মত তত দামি। দুই নম্বরের কারণ হলো কোরআন শরীফ। জোরে বলেন কি? কোরআন শরীফ। তিন নম্বরের কারণ হলো এশার নামাজ। কোন নামাজ? এশার নামাজ। এবার শোনেন আমার ভাইয়েরা, আল্লাহ বলেন, إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان. 30 পারা কোরআন আমি আল্লাহ আসমানের মধ্যে রাখতে চেয়েছিলাম, জমিনের মধ্যে চাইছিলাম, পাহাড়ের মধ্যে রাখতে চাইছিলাম। আসমানেও গ্রহণ করতে রাজি হয় না, জমিনেও রাজি হয় না, পাহাড়েও রাজি হয় না। এমনকি তারা ভয় পেয়ে যায়, চিন্তায় পড়ে যায়, ঘাবড়িয়ে যায় যে কোরআন কেউ চায় না। ওয়াহামালাহাল ইনসান, এ 30 পারা কোরআন মানুষে গ্রহণ করে নেয়। এরা হলেন আখিরি জমানার নবী, রহমাতুল্লিল আলামিন নবীর উম্মতেরা এই 30 পারা কোরআন গ্রহণ করে নেওয়ার কারণে আল্লাহর দরবারে এই নবীর উম্মতের মর্যাদা বেড়ে যায়।
এরপরে আসেন এশার নামাজের কারণ, এটার ব্যাখ্যাটা কি? আগের নবীরা চার ওয়াক্ত নামাজ আদায় করেছিলেন। কয় ওয়াক্ত? জোরে কন। একসাথে না। হযরত আদম নবী পড়েছিলেন ফজরের নামাজ, তাও আল্লাহ শুকুর আদায় করার জন্য। হযরত ইব্রাহিম খলিল আর মুসা কালিমুল্লাহ পড়েছিলেন জোহরের নামাজ। মুসা নবী জোহরের টাইমে নীল দরিয়া পার হতে পারলেন। ইব্রাহিম খলিল জোহরের টাইমে অগ্নিকুণ্ডলী থেকে মুক্তি পাইলেন। আল্লাহ শুকুর আদায় করার জন্য তারা চার রাকাত নামাজ আদায় করলেন। ওই চার রাকাত নামাজই হলো জোহরের নামাজ। আদম নবীর দোয়া কবুল করলেন ফজরের সময়, এই জন্য দুই রাকাত নামাজ আদায় করলেন। এটা হলো ফজরের নামাজ। নূহ নবীর বন্যা ছিল 40 দিন। যেই সময় যেদিন আল্লাহ মুক্তি দিলেন, নাজাত দিলেন, বন্যা থেকে রক্ষা করলেন, সময়টা ছিল আসরের সময়। বন্যা থেকে মুক্তি পায়া হযরত নূহ নবী চার রাকাত নামাজ আদায় করেন। ওই চার রাকাত হলো আসরের নামাজ। এটা সুবহানাল্লাহ বলতেন না? মানুষ বিপদে পড়ে পয়গাম্বরের কাছে দোয়া চায়, এই যুগে ওলি আল্লাহর কাছে দোয়া চায়, পীর সাহেবের কাছে দোয়া চায়, আলেমের কাছে দোয়া চায়, পানি পড়া তেল পড়া নেয়, কিন্তু নামাজ পড়ে না, হালাল খায় না। হুজুর মাথাটা হাত দিয়ে দেন, কথা ঠিক কি না? আরে মাথায় হাত দিলে কি লাভ হবে? তুমি নামাজ পড়ো, সত্য কথা বলো, পাক পবিত্র হইয়া চলো, পানি পড়া তেল পড়ার প্রয়োজন হবে না। কথা ঠিক কি না? বাবাজিরা খেয়াল করেন, দাউদ নবীর উম্মতেরা মহামারীতে পড়িয়া মহামারী থেকে মুক্তি পাওয়ার জন্যে হযরত দাউদ নবীর কাছে আসরের সময় আসিয়া দোয়া চায়। এই যুগে করোনা, ওমিক্রন, দোয়া তো আমরা চাই না, দোয়ার দরকার নাই। বাবাজিরা রে আমার, এখনো যারা ভালো আছেন, বিশ্বের মধ্যে এখনো বাংলাদেশ অনেক ভালো আছে। এটার একমাত্র কারণ, মুহূর্তে মুহূর্তে, মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায়, ওয়াজ মাহফিলে প্রতিদিন হাজার হাজার আলেমরা দোয়া করছে, ঠিক না? আর এটার বিরুদ্ধে এখন ষড়যন্ত্র চলছে, কিভাবে এটা বন্ধ করা যায়। বন্ধুরা রে আমার, অনেক জায়গায় বন্ধ করেও দিছে, বন্ধ হয়েও গেছে। কিন্তু এই মাহফিলগুলি যদি বন্ধ হয়ে যায়, দোয়া বন্ধ হয়ে যাবে, আল্লাহর রহমত বন্ধ হয়ে যাবে, গজব কম আসবে না বেশি আসবে?